যে শিরিক যারা করে, যারা মূর্তি পূজক, তারা কতটা বোকা, কতটা মূর্খ, যে মূর্তিকে তারা নিজ হাতে বানায় আবার নিজ হাতে ধ্বংস করে, সেটারই আবার পূজা করে। তো এর থেকে বড় বোকা আর মূর্খ কি হতে পারে? তো এই জন্য আমি হাসতেছিলাম। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এই ঘটনা বর্ণনা করেছেন যে জাহিলিয়াতের যুগে খেজুর দ্বারা নিজেই মূর্তি বানিয়ে কি করেছেন, সেটার পূজা করেছেন, আবার কি করেছেন, সেটাকে নিজেই আবার খেয়ে ফেলেছেন। তাহলে মূর্তি পূজক যারা, তারা বোকা। তারা কি বোকা? আমরা গত সপ্তাহে শুনেছিলাম যে কিভাবে জমজম কূপ তৈরি হয়েছিল বিবি হাজরা এবং ইসমাঈল আলাইহিস সালামের মাধ্যমে। এখন ইসমাঈল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে মক্কা নগরীতে আরবে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু যখন ইসমাঈল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম তারা দুনিয়া থেকে বিদায় নিলেন, আস্তে আস্তে সেই মক্কা নগরীতেই, সেই আরবেই আবার ইসলাম দূর হয়ে শিরিকের উদ্ভব হয়েছিল, শিরিক দ্বারা পরিপূর্ণ হয়ে গিয়েছিল সেই আরব। তো মক্কা নগরীতে বা আরবে কিভাবে শিরিক দ্বারা পরিপূর্ণ হলো, কিভাবে শিরিকের উদ্ভব ঘটল, সেটাই প্রথমে জানার চেষ্টা করব। ওই সময়ের মক্কা নগরীর একজন নেতা ছিল যার নাম ছিল আমর ইবনে লুহাই আল খুজাই, অর্থাৎ খুজা গোত্রের একজন নেতা। এই আমর ইবনে লুহাই একবার তিনি তিনি ছিলেন নেতৃস্থানীয় ব্যক্তি, নেতা আর কি, সমাজের গোত্রের নেতা। তো যারা সমাজের বা গোত্রের নেতা হয়, এলাকার নেতা হয়, মানুষ তাদেরকে ফলো করে, অনুসরণ করার চেষ্টা করে, ঠিক আছে না? তাদের কথা অনুযায়ী মানুষ চলার চেষ্টা করে, নয়তো নেতা বানাই কেন? তো এই আমর ইবনে লুহাই সে ছিল মক্কার নেতৃস্থানীয়দের ভিতরে একজন, তাকে মানুষ মানুষ অনুসরণ করত, তার কথা শুনত। এই আমর ইবনে লুহাই একবার ব্যবসার উদ্দেশ্যে রওনা হলো শাম দেশে, অর্থাৎ ফিলিস্তিন, জর্ডান, এই সমস্ত দেশে ব্যবসার উদ্দেশ্যে গেল। এখন সেখানে যাওয়ার পরে সেই দেশগুলোতে সে মূল মূর্তি দেখতে পেল। কি দেখতে পেয়েছে? মূর্তি। এখন তার যখন সে মূর্তি দেখতে পেল, তার অন্তরের ভিতরে, মনের ভিতরে কৌতূহল সৃষ্টি হলো। তখন সে স্থানীয় ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করলো যে এই মূর্তিগুলো কেন স্থাপন করা হয়েছে, মূর্তিগুলো কেন বানানো হয়েছে। তখন স্থানীয় লোকজন আমর ইবনে লুহাইকে উত্তর দিল যে এই মূর্তিগুলো আমার আমাদের মাঝে এবং আল্লাহর মাঝে মধ্যস্থতাকারী। কথা বোঝার চেষ্টা করেন।
স্থানীয় লোকজন উত্তর কি দিল যে এই মূর্তিগুলো আমাদের মাঝে এবং আল্লাহর মাঝে মধ্যস্থতাকারী। এই যে বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছেন, বিভিন্ন মূর্তি বিভিন্ন কাজের জন্য বানানো হয়েছে। আমাদের যখন যেটা প্রয়োজন হয় আমরা মূর্তির কাছে গিয়ে বলি, এরপর মূর্তি আমাদের হয়ে আল্লাহর কাছে সুপারিশ করে। মধ্যস্থকারী মানে বুঝেছেন? হ্যাঁ, মানে তিনজন ব্যক্তি, একজন নেতা, মাঝখানে চামচা, এরপরে আপনি। এখন নেতার কাছে দেখা করতে হলে আপনাকে চামচার অনুসরণ করতে হয়, ঘুষ দিতে হয়, বা তার সঙ্গে একটু ভালো আচরণ করে এরপরে নেতা পর্যন্ত পৌঁছতে হয় আর কি। তো এটাইকে বলা হয় মধ্যস্থতাকারী। তো তারা উত্তর দিল যে এই মূর্তিগুলো চামচা, বুঝতে পেরেছেন? মানে মূর্তিগুলো মধ্যস্থতাকারী তাদের মাঝে এবং আল্লাহর মাঝে। বলল যে এই মূর্তি আমাদের যখন যেটা প্রয়োজন হয় আমরা মূর্তির কাছে গিয়ে বলি, এইবার মূর্তিগুলো আমাদের হয়ে আল্লাহর কাছে সুপারিশ করে। এই যে এক একটা মূর্তি রাখা আছে, আমরা কারো কাছে সন্তান চাই, কারো কাছে রিজিক চাই, কারো কাছে খাবার চাই, কারো কাছে বিপদ আপদ থেকে মুক্তি চাই। তার মানে একটা মূর্তি দ্বারা সব কিছু হয় না। কেউ সন্তান দেয়, কেউ রিজিক দেয়, কেউ ধন সম্পদ দেয়, কেউ আবার বিপদ আপদ থেকে কি করে মুক্তি দেয়। এখন আমর ইবনে লুহাইয়ের এই কথা শোনার পরে তার খুব ভালো লাগলো, কৌতূহল সৃষ্টি হলো, আগ্রহ মনের ভিতরে জাগলো যে আরে এই সমস্ত মূর্তি তো আমাদের গোত্রীয় লোকদের জন্য প্রয়োজন, আরবের জন্য প্রয়োজন, যাতে যাতে করে এই মূর্তিগুলো আমরাও তাদের কাছে কি করতে পারবো, আবেদন করব, বা আমাদের যা প্রয়োজন মূর্তির কাছে বলবো, মূর্তি গিয়ে আল্লাহর কাছে বলবে। তখন সেই আমর ইবনে লুহাই সেই স্থানীয় ব্যক্তিদের কাছে একটা মূর্তি চাইলো। তখন সেই স্থানীয় ব্যক্তিগণ তাকে একটা মূর্তি দিল, বিশাল আকারের একটা মূর্তি, হুবাল নামের একটা মূর্তি দিয়ে দিল আমর ইবনে লুহাইকে। এখন এই আমর ইবনে লুহাই এই বিশাল আকারের হুবাল মূর্তিটাকে নিয়ে গিয়ে মক্কাতে গিয়ে স্থাপন করলো ঠিক কাবা ঘরের পাশে। কোথায় স্থাপন করলো? কাবা ঘরের পাশেই স্থাপন করলো বিরাট আকারের একটা মূর্তি, যার নাম কি? হুবাল। হুবাল নামের মূর্তিটাকে স্থাপন করলো। এখন মক্কা ওই সময় ধর্মীয় মানে নেতৃত্বের কেন্দ্রীয় স্থল ছিল, মানে ধর্মীয় যেমন একটা মানে পুরো পৃথিবীর ভিতরে কি ছিল, প্রসিদ্ধ ছিল যে মক্কাতে ধর্ম পালন করা হয় খুব ভালোভাবে, মানুষ ধর্ম শিখতে হলে মক্কাতে আসতো। এখন যখন কাবা ঘরের পাশে মূর্তি স্থাপন করা হলো, পৃথিবী থেকে যখন মানুষ আসতো মক্কাতে, আসার পরে এই মূর্তি দেখার পরে আস্তে আস্তে তাদের ভিতরে এই মূর্তি পূজারও কি শুরু হয়ে গেল, প্রচার প্রসার শুরু হয়ে গেল। যার কারণে এই মূর্তি পূজা খুব অল্প সময়ের ভিতরে পুরো অঞ্চলের ভিতরে ছড়িয়ে পড়লো। আর আমর ইবনে লুহাই যেহেতু নেতৃস্থানীয় একজন নেতা ছিলেন, এখন কোন নেতা হয়ে যখন মূর্তির পূজা করছে তখন তা তাকে যারা অনুসরণ করে তারা তো নেতার অনুসরণ করবে। এখন সাধারণ মানুষজনও কি করতে লাগলো, মূর্তির অনুসরণ করে, আমর ইবনে লুহাইয়ের অনুসরণ করে সেই যে মূর্তি পূজা শুরু হলো।
কি হলো? মূর্তি পূজা শুরু হলো। এভাবেই ধার করে মূর্তি পূজা নিয়ে আসা হলো মক্কাতে। এখন মক্কার মানুষ যেন মূর্তি বানাতে শুরু করলো, ছোট্ট ছোট্ট মূর্তি বানাতো, যেই মূর্তিগুলোকে বহন করা যেত, পকেটের ভিতরে করে, ব্যাগের ভিতরে করে বহন করা যেত। এই মূর্তিগুলোকে বানিয়ে বানিয়ে তারা বিক্রি করত। যারা পূজা করে তাকে বানায়, আবার তাকে বিক্রিও করে ফেলে। মানে রিজের রবকে যার কাছে সাহায্য চায়, যার কাছে রিজিক চায়, যার কাছে বিপদ আপদ থেকে মুক্তি চায়, তাকেই আবার বিক্রি করে দেয়। মানে এটা মূর্তির তাদের একটা ব্যবসা শুরু হয়ে গেল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি হাসতেছিলেন আর কান্না করতেছিলেন, একবার হাসেন একবার কান্না করেন। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার ওমর, তুমি একবার হাসো একবার কান্না করো, এটার রহস্য কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন যে দেখো, আমিও তো মূর্তি পূজক ছিলাম, আমিও তো জাহিলিয়াতের ভিতরে ছিলাম। তো আমার একটা ঘটনা মনে পড়ল যে আমি যখন জাহিলিয়াতের ভিতরে ছিলাম, কাফের ছিলাম, ওই সময় আমি একবার সফরে বের হয়েছিলাম, ঘুমায়েন না, একবার সফরে বের হয়েছিলাম। এখন সফরে বের হওয়ার পরে আমি আমার মূর্তিটাকে নিতে ভুলে গিয়েছিলাম, যেই মূর্তির সে পূজা করত মূর্তিটাকে নিতে সে ভুলে গিয়েছিল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি সফরে বের হয়েছি, সফরে বের হয়ে আমি আমার মূর্তিটাকে নিতে ভুলে যাই, কিন্তু এখন আমার মনে হচ্ছিল যে কি আমি কি করব, আমি মূর্তির পূজা করব। এখন যেহেতু আমার কাছে মূর্তি নাই, তাহলে আমি কি করব, কার পূজা করব? তো আমার কাছে কিছু খেজুর ছিল, তো খেজুর দ্বারা আমি কি করলাম, মূর্তি বানাইলাম। কি করলাম? মূর্তি বানাইলাম। বানানোর পরে আমি সেটার পূজা করতে শুরু করলাম। তো রাত্র অনেক যখন রাত্র হয়ে গেল, আমার ক্ষুধা লাগতে শুরু করলো। কাছে খাবার হিসেবে ছিল খেজুর, খেজুর দ্বারা বানিয়েছে কি মূর্তি। এখন মূর্তি করে সেটার আবার পূজাও করে ফেলেছে। এখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তো রাত্রেবেলা ক্ষুধা লেগে গেছে, এখন আমি কি করব? শেষ পর্যন্ত সে যেই মূর্তি আমি বানিয়েছিলাম খেজুর দিয়ে, যেই মূর্তিটা আমি পূজা করেছিলাম, শেষ পর্যন্ত সেই মূর্তিটাকে ভেঙে খেজুরগুলো আমি খেয়ে ফেললাম। এই ঘটনা যখন আমার মনে পড়ে তখন আমি হাসি যে শিরিক যারা করে, যারা মূর্তি পূজক, তারা কতটা বোকা, কতটা মূর্খ, যেই মূর্তিকে তারা নিজ হাতে বানায় আবার নিজ হাতে ধ্বংস করে, সেটারই আবার পূজা করে। তো এর থেকে বড় বোকা আর মূর্খ কি হতে পারে? তো এই জন্য আমি হাসতেছিলাম। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এই ঘটনা বর্ণনা করেছেন যে জাহিলিয়াতের যুগে খেজুর দ্বারা নিজেই মূর্তি বানিয়ে কি করেছেন, সেটার পূজা করেছেন, আবার কি করেছেন, সেটাকে নিজেই আবার খেয়ে ফেলেছেন। তাহলে মূর্তি পূজক যারা, তারা বোকা। তারা কি বোকা? মূর্তি বানায় কে? তারা নিজ হাতেই তো বানায়। যারা পূজা করে তারা তো নিজ হাতেই বানায়। আবার যখন পূজা শেষ হয়ে যায় লাথি দিয়ে গুঁড়ে দিয়ে কি করে, সেই নোংরা পানিতে ফেলে রেখে দেয়। তো মূর্তি পূজক যারা, তারা কি সবচেয়ে বড় বোকা। তো এই যে এভাবেই মক্কাতে শিরিকের উদ্ভব ঘটল। আমর ইবনে লুহাই গেল কোথায়? শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে। সেখান থেকে মূর্তি ক্রয় করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে মক্কাতে স্থাপন করলো। আস্তে আস্তে মানুষজন কি করলো? মূর্তি পূজা শুরু করলো। যখন থেকে মূর্তি পূজা শুরু হলো তখন থেকেই তখন থেকেই ইসমাইল আলাইহিস সালামের ধর্ম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম বিতাড়িত হয়ে শিরিক দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। এমনকি মক্কার ভিতরে কাবা ঘরের ভিতরে আপনারা জানেন তিনশো ষাট তিনশো ষাটটা মূর্তি পর্যন্ত কি করা হয়েছিল? স্থাপন করা হয়েছিল। তাহলে বুঝতে পারলেন যে মক্কাতে কিভাবে শিরিকের উদ্ভব ঘটেছিল। আমদানি করা শিরিক, আমদানি করা একটা কেনা মূর্তি থেকে সেখান থেকে কি হয়ে গেল? শিরিক দ্বারা পরিপূর্ণ হয়ে গেল পুরো মক্কা। তো এভাবেই মক্কাতে শিরিকের সূচনা হয়েছিল।